আসলাম সাহেব মহল্লার সবচেয়ে ধনী ব্যক্তি। আজ বাদে কাল ঈদ, তাই সে তার মেয়ে মিলিকে নিয়ে শপিং করতে গিয়েছিল। দামি দামি কাপড় আর বাহারি সব জিনিসপত্র কিনে তারা বাড়ি ফিরল। মা, এই দেখো, এই ঈদে বাবা আমার জন্য বিশ্বের সেরা ডিজাইনারদের হাতে তৈরি করা পোশাক কিনে দিয়েছে। ঈদের দিন এই ড্রেস দেখে সবাই মুগ্ধ হয়ে যাবে।
ওগো, আমি যে তোমাকে আরও কিছু জিনিস কিনতে বলেছিলাম, তা কি কিনে এনেছো?
তুমি কি কিনতে বলেছিলে মা?
আমি কিছু উপহার কিনতে বলেছিলাম মানুষকে দেওয়ার জন্য। তুমি কি জানো মানুষকে উপহার দিলে ঈদের আনন্দ দ্বিগুণ হয়ে যায়?
ওহ রেহেনা, এ ধরনের অবুঝের মতো কথাবার্তা কেন শেখাচ্ছ মেয়েকে? হ্যাঁ,
অবুঝের মতো কথাবার্তা কোথায় বললাম? আমি তো ঠিকই বললাম, ঈদ মানে তো অন্তরের আনন্দ।
সত্যি বাবা? মা কি সত্যি বলছে?
না মিলি, ঈদ মানে সুন্দর পোশাক আর খাবার। এটা না হলে ঈদ কিভাবে হবে বলো? তুমি তো বাজারে দেখেছো অন্যরা কি পরছে, তাদের মতো জামা পরলে কি তোমার ভালো লাগবে বলো?
না বাবা, একদমই না। তুমি ঠিকই বলেছ, ঈদ মানে ভালো পোশাক আর খাবার। আসলাম সাহেব টাকার কারণে অহংকারী হয়ে উঠেছেন আর নিজের মেয়ে মিলিকেও ভুল শিক্ষা দিতে শুরু করেছেন। মিলি তার দামি দামি পোশাক নিয়ে আনন্দ করছিল। এইদিকে গরিব কৃষক কামাল মিয়ার বাড়িতে তার মেয়ে রাদিয়া ছেঁড়া জামা নিয়ে ঈদের প্রস্তুতি নিচ্ছিল।
মা রাদিয়া, তোমার রেহানা খালা এইবারের ঈদে তোমাকে তাদের বাড়িতে যেতে বলেছে। তুমি জানো তোমার খালু আসলাম সাহেব কত বড় ধনী মানুষ। সে হয়তো তোমাকে একটা নতুন জামা কাপড় উপহার দিবেন। এই ছেঁড়া জামা আর যেন দেখে না।
বাবা, আমাদের মতো গরিবদের ঈদ সেখানে কিভাবে হবে? আমরা তাদের সাথে কিভাবে মিশব? তারা আমাদের দেখলে কেমন ভাববে?
আমি জানি, কিন্তু তোমার খালা তো তোমাকে যেতে বলেছে।
বাবা, তুমি যদি আমার সাথে যাও তবেই আমি যাব। বাবা, সে তো আমাকেও পছন্দ করে না। আমরা গরিবের জন্য তিনি আমাদের সাথে আত্মীয়তার সম্পর্কও রাখতে চান না।
মা রাদিয়া, ঈদ তো সবার জন্যই আনন্দের। তুমি যাও আর সেখানে গিয়ে ঈদটি উদযাপন করে এসো।
বাবা, তাহলে আমি আর তুমি একসাথে যাব।
কিন্তু মা, তুমি তো জানো তোমার খালু আমাকে সেভাবে পছন্দ করে না। আমি যদি তোমার সঙ্গে সেখানে যাই তাহলে সে আমাকে দেখে খারাপ ব্যবহার করতে পারে।
বাবা, সে তো আমাকেও পছন্দ করে না।
না মা রাদিয়া, তোমার খালা অনেক আশা নিয়ে তোমাদেরকে বলেছে। আমরা যদি না যাই তাহলে তোমার খালা অনেক কষ্ট পাবে।
বাবা, তাহলে আমি আর তুমি একসাথে যাব আর খালার সাথে দেখা করেই চলে আসব।
ঠিক আছে মা, তাহলে তাই হবে।
এইদিকে মিলিও আসলাম মিয়া দামি সব জিনিসপত্রে বাড়ি ভর্তি করে ফেলেছে। এইসব দেখে রেহানা বেগম বলল,
তোমরা বাবা মেয়ে কি শুরু করলে? এত জিনিস কি করবে?
আমি বলছি শোনো, কিছু জিনিস গরিবদেরকে দান করে দাও।
মা, এটা তুমি কি বলছো? আমার ঈদের জিনিস আমি অন্যদের কেন দিব? তুমি কি আমার জিনিস অন্যদের দিয়ে দেওয়ার প্ল্যান করেছো? দেখেছো বাবা, মা কি বলে?
ঈদ তো কেবল পোশাকের ব্যাপার নয় মিলি, ঈদ আরও ভালো কাটবে যখন আমরা দান খয়রাত করব, গরিবদের সাহায্য করব। আমাদের উচিত তাদের মনে আনন্দ দেওয়া যাদের কিছু নেই।
দান খয়রাত, এটা তোমার মতো মানুষদের পছন্দের কথা। তোমাদের ধারণা নিচু গরিবদের নিয়ে।
হ্যাঁ, আমার ধারণা একটু আলাদা। আমি ঈদের দিন গরিবদের পাশে গিয়ে তাদের হাতে উপহার দিতে চাই। ওদের হাসি, ভালোবাসা, সে আবেগ তো সম্পূর্ণ ঈদের আনন্দ।
এ কেমন কথা? ঈদ তো আমাদের জন্য। আমাদের অট্টালিকায় আমাদের শোভাবর্ধন করা পোশাকে বাইরের রাস্তায় ফকিরের মতো ঘুরে বেড়ানো মানুষদের জন্য নয়।
শোনো, আমি আমার বোনের মেয়ে রাদিয়াকে এবার এখানে ঈদ উদযাপন করতে বলেছি। ওর মা নেই, ও তো আমারই মেয়ে।
কি বললে? ওই গরিব ঈদ করবে আমার সাথে? আমি পারবো না তোমার ওই গরিব বোনের মেয়ের সাথে ঈদ করতে। ওর তো একটা ভালো জামাও নেই।
তোমরা যাই বলো, আমার শেষ কথা এটাই। আমি যা বলেছি তাই হবে। আমি ওদেরকে দাওয়াত দিয়েছি আর ওরা আসবে।
পরের দিন ঈদ। সকালে দামি কাপড় পরে আসলাম সাহেব মহল্লার বড় বড় মানুষের সাথে কোলাকুলি করল, কিন্তু গরিবদের এড়িয়ে চলল। তার পুরাতন বন্ধু আবদুল্লার সাথেও সে কোলাকুলি করল না, কেননা আবদুল্লাহ মধ্যবিত্ত।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
ওয়ালাইকুম আসসালাম, ঈদ মোবারক। কি খবর? হ্যাঁ আব্দুল্লাহ।
এসো বন্ধু, আমরা ঈদের আনন্দ ভাগ করে নেই। কতদিন পর তোমার সাথে দেখা হলো।
না, তোমার পাঞ্জাবি থেকে কেমন নর্মাল আতরের গন্ধ আসছে। এসব আমি আবার একদম সহ্য করতে পারি না। তুমি তো জানোই দামি দামি আতর ব্যবহার করা আমার অভ্যাস। কম দামি আতরে আমার অ্যালার্জি। পরের বছর যদি তোমার অবস্থার উন্নতি হয় তাহলে কোলাকুলি করব।
এ কি বলছো ভাই, এত বছর পর আমাদের দেখা হলো, তাও ঈদের মতো একটা পবিত্র দিনে, আর তুমি এভাবে কথা বলছো?
হ্যাঁ, তোমার মতো গরিবদের সাথে কোলাকুলি করে আমি আমার দামি পোশাক নষ্ট করতে পারবো না।
আসলাম সাহেবের কথায় আবদুল্লাহ ভীষণ কষ্ট পেল। ঈদের নামাজ শেষে আসলাম সাহেব বাড়ি ফিরে এলো। বাড়িতে ফিরে তারা দেখল রাদিয়া ও কামাল মিয়া এসেছে।
ও মিলি, তোমার নতুন জামাটা তো বেশ সুন্দর।
মিলি দেখল রাদিয়ার হাতেও তার কেনা একটি নতুন জামা। এই দামি জামাটা তোমার হাতে কেন? তোমার মতো গরিবদের তো সাধারণ কাপড় চোপড় কেনারই টাকা নেই। নিশ্চয় জামাটা আমার মা তোমাকে দিয়েছে। তাছাড়া তো তোমার বাপের এমন কোনো সামর্থ্য নেই এত দামি জামা কিনে দেওয়ার।
মিলি, এভাবে কেন কথা বলছো? ঈদ তো আল্লাহ তাআলার রহমত আর ভালোবাসা, জামা কাপড় নয়। ঈদের আসল অর্থ হৃদয়ে থাকে। আর আমার বাবা গরিব হলেও সে আমাকে যা দেয় সেটাই আমার ঈদের খুশি।
তুমি তো অনেক সুন্দর কথা বলছো, কিন্তু কথা দিয়ে তো আর জীবন চলে না। আমাকে দেখো কত সুন্দর জামা পরেছি, মানুষ তোমার দিকে না তাকিয়ে আমার দিকেই তাকাবে।
মিলি, তুমি হয়তো বুঝবে না, কিন্তু ঈদ কেবল বাহ্যিক সাজগোজ নয়, অন্তরের আনন্দ থাকে।
আমাদের সবার জন্য ঈদের দিন আনন্দের। এসো আমরা কোলাকুলি করে ঈদ আনন্দ ভাগাভাগি করি।
তুই দূরে থাক, ছোট লোকদের থেকে দূরে থাকাই ভালো। আমি তোর মতো গরিবদেরকে জড়িয়ে ধরতে পারবো না। এমন সময় সেখানে রেহানা চলে এলো। সে আসলাম সাহেব ও মিলিকে দেখে বলল,
ও, তোমরা চলে এসেছো? এই দেখো, কামাল ভাই আর রাদিয়া এসেছে। যাও কামাল ভাইয়ের সাথে কোলাকুলি করো।
আমি করব এই গরিব ভিখারির সাথে কোলাকুলি? কখনোই না।
এসব কি বলছো তুমি?
এই গরিবের সাথে আমি হাতও মেলাবো না, আর তুমি কোলাকুলি করতে বলছো?
এইটা শুনে রাদিয়া কিছুটা হতাশ হল। কামাল মিয়া আসলাম সাহেবকে উদ্দেশ্য করে বলল,
আসলাম ভাই, ঈদ হলো আত্মসম্মান, হৃদয়ের শান্তি এবং আল্লাহর রহমতের দিন। বাহ্যিক জিনিসগুলো কেবল অস্থায়ী। আল্লাহ আমাদের অন্তরের শুদ্ধতার জন্যই ঈদগুলোকে আমাদের জন্য উপহার দেন।
ঠিকই বলেছেন কামাল ভাই। কিছু মানুষ বাহ্যিক সৌন্দর্য ও প্রাচুর্যের পেছনে ছুটে চলে, কিন্তু তারা জানে না সত্যিকারের সৌন্দর্য অন্তরে থাকে। এদের মূল আনন্দ তো সম্পর্ক, সহানুভূতি এবং আল্লাহর প্রতি আনুগত্যের মধ্যে।
তুমি ঠিক বলেছ রেহানা, এইসব বাহ্যিক জিনিস সবসময় মূল্যবান হতে পারে না। এই ভুল ধারণা থেকে তাদের বোধোদয় হবে কিনা জানি না, তবে আমরা আল্লাহর সঠিক পথেই থাকব ইনশাআল্লাহ।
এই শুনে মিলি বুঝতে পারল তার বাবা এতদিন তাকে ভুল শিক্ষা দিয়ে এসেছে, সবসময় গরিবদের থেকে দূরে থাকতে বলেছে। মিলি তার ভুল বুঝতে পেরে বলল, আম্মু, আমি ঈদের আসল আনন্দের মর্ম বুঝেছি। বাহ্যিক বিষয় নিয়ে আর কখনো কাউকে তুচ্ছ করব না। এরপর মিলি রাদিয়ার কাছে এগিয়ে গেল আর তাকে জড়িয়ে ধরল। এইসব দেখে আসলাম সাহেব বলল,
আরে মিলি, কি করছো তুমি?
বাবা, তুমি আমাকে সবসময় ভুল শিক্ষা দিয়েছ, আমি নিজের ভুল বুঝতে পেরেছি, আমাদের মাফ করে দাও রাদিয়া।
ঈদ সুন্দর একটা দিন, মাফ চাওয়ার নয়, দোয়া করার দিন। এসো দোয়া করি আজকের ঈদটা যেন সবার জন্য পরিপূর্ণ হয়।
আসলাম সাহেব সবার কথায় নিজের মাথা নিচু করে ফেলল। এই দেখে রেহানা বলল,
সবাই তো ঈদের দিন কোলাকুলি করে, কিন্তু তুমি শুধু মানুষ দেখে কোলাকুলি করো। তুমি কিভাবে ঈদের আনন্দ উপভোগ করবে?
আসলাম সাহেব বুঝতে পারল যে এতদিন নিজের সম্পদের মোহে সে অহংকারী হয়ে উঠেছিল।
ঠিক বলেছ, আমি বুঝতে পারিনি ঈদের আসল আনন্দ কোথায়। আমাকে মাফ করে দাও কামাল।
আলহামদুলিল্লাহ, আমাদের মধ্যে কোনো হিংসা নেই, কোনো বিতর্ক নেই। আমরা একে অপরকে ভালোবাসি।
আমার জন্য তো আজ ঈদের আসল আনন্দ এটাই যে খালু ও মিলি তাদের ভুল বুঝতে পেরেছে। আলহামদুলিল্লাহ।
এরপর তারা সবাই একসাথে ঈদ উদযাপন করল। আল্লাহ তাআলা তাদের সম্পর্কে বরকত দান করল।
ইসলামপুর মহল্লায় সামিরা তার বাবা মায়ের সাথে বসবাস করত। তার বাবা জাফর চৌধুরী হোসেন সে মহল্লার ধনী ব্যক্তিদের মধ্যে একজন। বাবা ধনী হওয়ায় সামিরা সবসময় বিলাসী জীবনযাপনে অভ্যস্ত ছিল। তার সাথে সাথে সে ভীষণ অহংকারীও ছিল। সামিরা কলেজে পড়াশোনা করত, কিন্তু কলেজে সে কারো সাথে তেমন একটা কথা বলতো না, শুধু একমাত্র তার বন্ধু রাদিয়া ছাড়া।
রাদিয়া খুবই নম্র ভদ্র মেয়ে। একদিন,
বলছি কি রাদিয়া, শোন না, সামনেই তো ঈদ, চাইলে আজকে তুই আর আমি শপিং করতে যাই।
না রে, আমি যাব না। এমনিতে আজকে কলেজ থেকে বের হতে লেট হয়ে গেছে। এখন যদি শপিং করতে চাই তো কমপক্ষে 2-3 ঘন্টা তো লেগেই যাবে। দেখা যাবে রাস্তায় আজান দিয়ে দিয়েছে। তাছাড়া আমি তো রোজা আছি বল, বাইরে ইফতার করতে আমার একদম ভালো লাগে না। বাড়িতে বাবা মা আমার জন্য অপেক্ষা করবে। আমরা বরং অন্য কোনো দিন যাব, কেমন?
আচ্ছা ঠিক আছে, তাই হবে।
এরপর তারা দুই বান্ধবী যে যার বাড়িতে চলে যায়। সামিরা বাড়িতে গিয়ে তার বাবা মাকে রাদিয়ার সাথে শপিং করতে যাওয়ার কথা বলে। ঠিক আছে, এ তো বেশ ভালো কথা। তবে শোন, যার সাথে মার্কেটে যাবি একটু বুঝে শুনে যাস। এত লো ক্লাস মেয়েদের সাথে তোর বন্ধুত্ব যে কি করে হয় সেটাই আমি ভাবছি। আমাদের তো একটা স্ট্যান্ডার্ড আছে সমাজে, তাই না? সবাই আমাদের কত সম্মান করে বলতো। ওর সাথে মিশলে তো লোকে ভাববে আমরা ওদের ক্লাসেরই লোকজন। যাই হোক, তুই যখন বলছিস তবে আমি তোকে বাধা দেব না, কিন্তু দেখিস নিজের শপিং এর টাকা আবার ওই মেয়ের পেছনে খরচ করিস না, আর ওর মতো চিপ জামা কাপড়ও কিনিস না।
হ্যাঁ মা সামিরা, তোমার মা ঠিক কথাই বলেছে। বন্ধুত্ব রেখেছো ভালো কথা, কিন্তু বেশি আশা দিও না, তাহলে আবার মাথায় চড়ে নাচবে। আরে হ্যাঁ, মার্কেট থেকে অবশ্যই ঈদের জন্য গর্জিয়াস একটা ড্রেস কিনবে, কারণ ঈদের দিনে আমার বাসায় আমার অনেক বন্ধু তাদের পরিবার নিয়ে বেড়াতে আসবে। আমি চাই তারা দেখুক আমরা কিভাবে লাক্সারিয়াস লাইফ লিড করি।
আচ্ছা আচ্ছা বাবা, ঠিক আছে। আমাকে তোমরা কি এত বোকা ভেবেছো যে ওর পেছনে আমি টাকা খরচ করব? ও শুধুমাত্র আমার বন্ধু। যাই হোক, আমাকে তুমি 50,000 টাকা দাও, আমি কাল পরশুর মধ্যেই মার্কেটে যাব।
এরপর সামিরার বাবা তার মেয়েকে 50,000 টাকা দিয়ে দেয়। অপরদিকে রাদিয়া তার বাবা মার সাথে ছোট্টখাট্ট একটা বাড়িতে থাকত। তার বাবা শহরের একটা ওষুধ কোম্পানিতে চাকরি করত। তাদের আর্থিক অবস্থা খুব একটা সচ্ছল ছিল না, কিন্তু তাদের সংসারে সুখের কোনো কমতিও ছিল না। আসসালামু আলাইকুম বাবা, তোমার শরীর সুস্থ আছে তো?
ওয়ালাইকুম আসসালাম। হ মা, সুস্থ আছি। তা আজকে বাড়ি ফিরতে এত দেরি যে?
আসলে বাবা, আমি সামিরার সাথে হেঁটে হেঁটে আসছিলাম, তাই একটু দেরি হয়ে গেছে। তার উপর আজকে রাস্তায় একটা অটো বা রিক্সা কোনো কিছুই পাইনি।
ও আচ্ছা আচ্ছা।
বলছিলাম কি বাবা, আমার বন্ধু সামিরা আমার সাথে ঈদের শপিং করতে যাচ্ছে। তুমি যদি আমাকে কিছু টাকা দিতে তাহলে আমি ওর সাথে শপিং করতে যেতাম।
এখনো তো আমি বেতন পাই নাই মা, তবে আমার কাছে এই 2000 টাকা আছে, তুই চাইলে এটা দিয়ে শপিং করতে পারোস।
ঠিক আছে বাবা, দাও। এভাবেই সেই দিনটি কেটে যায়। পরের দিন রাদিয়া আর সামিরা ঈদের শপিং করার জন্য বড় বাজারে যায়।
আর দেখে দোকানগুলোতে সুন্দর সুন্দর গাউন ড্রেস, লেহেঙ্গা, শাড়ি এবং আরও রং বেরঙের সুন্দর সুন্দর ড্রেস ঝুলিয়ে রাখা। এত সুন্দর সুন্দর ড্রেস দেখে তাদের দুজনের চোখ ধাঁধিয়ে যায়। এরপর তারা একটা বড় দোকানে চলে যায়।
রাদিয়া, জানিস, আমি ফেসবুকে দেখেছি এই দোকানে নাকি অনেক ভালো ভালো লেহেঙ্গা আর সালোয়ার কামিজের কালেকশন আছে। আমি এই দোকান থেকে আমার জন্য লেহেঙ্গা আর সালোয়ার কামিজ নেব।
ঠিক আছে রে, তুই নে, কিন্তু আমি এখান থেকে কোনো কিছু কিনতে পারবো না। তুই তো জানিস আমার বাজেটটা অনেক কম। তোর কেনা শেষ হলে আমি না হয় বাইরে গিয়ে কোনো একটা ছোট দোকান থেকে লেহেঙ্গা অথবা সালোয়ার কামিজ কিনে নেব।
ও, তোর তো আবার বাজেট একবারই লো। ঠিক আছে, তাহলে আমি কিনি, তুই দেখতে থাক।
এই বলে সামিরা রাদিয়াকে দেখিয়ে দেখিয়ে বেশি করে লেহেঙ্গা আর সালোয়ার কামিজ কিনতে থাকে। এদিকে রাদিয়া খেয়াল করলো বাইরে একটি ছোট্ট মেয়ে একটা ড্রেসের দিকে তাকিয়ে আছে আর তার চোখ ছলছল করছে। এসব দেখে রাদিয়ার খুব খারাপ লাগে। সামিরা, দেখ, বাইরে একটা ছোট্ট মেয়ে দাঁড়িয়ে আছে। এত ছোট্ট বয়সে মেয়েটা কিনা ভিক্ষা করছে। ওদের জীবনটা কত কষ্টের, তাই না রে? তার থেকে আল্লাহ আমাদের কত ভালো রেখেছেন। তার উপর দেখ, মেয়েটা ওই ড্রেসটার দিকে কেমন করে তাকিয়ে আছে। আমার খুব খারাপ লাগছে রে। ঈদে হয়তো ওদেরকে শপিং করে দেওয়ার মতো কেউ নেই। ঈদ তো সবার জন্য, তাই না? ওদের জীবনটা আমাদের থেকে কত আলাদা।
তুই চুপ কর তো, এত দরদ দেখাতে হবে না। ওরা পাবলিক প্লেসে ওরকম অসহায়ের ভান করে থাকে, অথচ ওরা আমাদের থেকে অনেক বড় লোক। ওরা ভিক্ষা করে আমাদের থেকে অনেক বেশি টাকা আয় করে, জানিস? তাছাড়া দোকানের সামনে থেকে কাউকে ধরে একটি ড্রেস কিনে দিতে পারলেই তো ওদের ঈদের শপিং কমপ্লিট। ওদের উপর এত দয়া দেখে কি লাভ বল?
ওই গরিব বাচ্চা মেয়েটাকে এভাবে কেন বলছিস রে? তোর কাছে তো অনেক টাকা আছে, সেখান থেকে কিছু টাকা দিয়ে ওকে একটা লেহেঙ্গা অথবা সালোয়ার কামিজ কিনে দিলে ওর ঈদটা অন্তত একটু ভালো কাটতো।
তুই চুপ কর তো, টাকা রোজগার করতে কষ্ট হয় না নাকি? টাকা কি গাছের পাতা যে গাছ নাড়ালাম আর ধপধপ করে পড়লো? আমি ওই ভিখারি মেয়ের জন্য এক টাকাও খরচ করতে পারবো না। ওদের এইসব ধান্দা তুই বুঝিস না। সে যাই হোক, তোর যদি দিতে ইচ্ছে হয় তবে তুই কিনে দে, আমি দিতে পারবো না।
আহা সামিরা, এভাবে কেন কথা বলছিস বলতো? আমরা তো রোজা আছি, তাই না? তুই কি ভুলে গেলি? রোজা রেখে এভাবে বাজে কথা বললে রোজাটাই নষ্ট হয়ে যাবে। ঠিক আছে, তুই এখানে কেনাকাটা কর, আমি বরং মেয়েটাকে কিছু কিনে দিয়ে আসি। এই বলে রাদিয়া তার নিজের শপিংয়ের টাকা দিয়ে পথশিশুটিকে তার পছন্দের ড্রেসটি কিনে দেয়। নতুন ড্রেস পেয়ে পথশিশুটি খুব খুশি হয়ে যায়। ধন্যবাদ আপু, আসলে অনেক দিন থেকে আমি ওই জামাটা দেখছিলাম। আমার খুব ইচ্ছে ছিল জামাটা কেনার জন্য। রোজ রোজ এই ছেঁড়া জামা কাপড় পরে থাকতে আর ভালো লাগে না। এদিকে ওই জামাটা আমার খুব পছন্দ হয়েছিল, কিন্তু কখনো ভাবতে পারিনি আল্লাহ তাআলা আমার মনের ইচ্ছা এভাবে পূরণ করবেন। তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ তাআলা যেভাবে আমার মনের ইচ্ছা পূরণ করেছেন ঠিক সেইভাবে তোমারও মনের ইচ্ছা পূরণ করুক, আমিন। পথশিশুটি ঈদের জামা পেয়ে তো মহা খুশি হয়। এদিকে রাদিয়ার আর ঈদের জামা কেনা হয় না, কিন্তু এতে রাদিয়ার বিন্দুমাত্র মন খারাপ ছিল না। পথশিশুটির আনন্দ দেখে রাদিয়ার খুব ভালো লাগে। এরপর শিশুটি সেখান থেকে চলে যায় আর সামিরা ও রাদিয়াও নিজেদের বাড়িতে ফিরে আসে।
কি রে মা, খালি হাতে ফিরে আইলি যে? নিজের জন্য কিছু কিনোস নাই? বাজারে জামা কাপড়ের বুঝি খুব দাম। ভুলটা তো আমারই, তোরে এত কম টাকা দিয়া আমার বাজারে পাঠানো একদমই উচিত হয় নাই মা।
না না বাবা, ঠিক তা না। তুমি যে টাকাটা দিয়েছো সেটাতে আমার জামা কাপড় হয়ে যেত, কিন্তু আমি ওই টাকা দিয়ে একটা পথশিশুকে জামা কিনে দিয়েছি। জানো বাবা, বাচ্চাটা না ফ্যাল ফ্যাল করে জামাটার দিকে তাকিয়েছিল, তাই আমি ওকে সেই জামাটা কিনে দিয়েছি। জামাটা পেয়ে মেয়েটা যে কি খুশি হয়েছে তা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। মেয়ের এমন কথা শুনে রাদিয়ার বাবা ভীষণ খুশি হয়। এভাবেই সেই দিনটি কেটে যায়। একদিন সামিরা রাদিয়াকে বলে,
শোন রাদিয়া, ঈদের তো আর বেশি দিন বাকি নেই, তাই আমি তোকে অগ্রিম ঈদের দাওয়াত দিলাম, আমাদের বাড়ি ঈদের দিন চলে আসিস।
না রে, আমি ঈদের দিন কোথাও যাব না। প্রতিবারই তো আমি আমার বাবা মায়ের সাথে ঈদ কাটাই, এবারও বাড়িতে বাবা মায়ের সাথে ঈদ পালন করব ইনশাল্লাহ।
তোর কি যে বলিস না, তুই আমার একমাত্র বান্ধবী, তুই আমাদের বাড়িতে না এলে কি আর হয়? ঈদের দিন আমাদের বাড়িতে অনেক মেহমান আসবে, তুই আসিস কিন্তু, আমি কিন্তু তোর কোনো বাহানা শুনতে চাই না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুই যখন এত করে বলছিস তাহলে যাব।
এতক্ষণ থেকে তো এই কথাটাই শুনতে চাইছিলাম। এবার তো রাদিয়া ঈদের কোনো জামাই কেনেনি, নিশ্চয়ই আমাদের বাড়িতে পুরাতন কোনো কাপড় চোপড় পরে আসবে, আর তখনই আমি ওকে একটু অপমান করব। খুব শখ তাই না, নিজের টাকা দিয়ে অন্যকে জামা কিনে দেওয়ার? এবার দেখবি কেমন লাগে।
এভাবেই দিন কাটতে থাকে। চাঁদ রাতের দিন রাদিয়ার বাবা তার জন্য একটি সুন্দর সালোয়ার কামিজ নিয়ে আসে এবং তাকে উপহার দেয়। বাবার কাছ থেকে এমন উপহার পেয়ে রাদিয়া ভীষণ খুশি হয়। তোমাকে অনেক অনেক ধন্যবাদ বাবা, আমি ভাবতেও পারিনি যে এ বাড়িতে আমার একটা নতুন জামা হবে। কালকে তো সামিরাদের বাড়িতে আমার দাওয়াত ছিল, আমি তো সকাল থেকে খুব টেনশনে ছিলাম যে ওদের বাড়িতে কি পরে যাব। ওরা যা বড়লোক মানুষ, একটু পুরনো কাপড় চোপড় পরে গেলে সামিরা আবার অপমান করবে, কিন্তু এখন আর আমার সেই ভয় নেই। আলহামদুলিল্লাহ, আমারও সুন্দর একটা সালোয়ার কামিজ হয়েছে। মেয়ের মুখে হাসি দেখে বাবাও খুশি হয়ে যায়।
পরের দিন রাদিয়া সুন্দর সালোয়ার কামিজ পরে সামিরাদের বাড়িতে যায়। সামিরাও খুব সুন্দর করে সেজে গুজে রেডি হয়েছিল। হুট করে রাদিয়ার এত সুন্দর সালোয়ার কামিজ দেখে সামিরা অবাক হয়ে যায়। ঈদ মোবারক সামিরা, মাশাল্লাহ তোমাকে দারুণ লাগছে।
ঈদ মোবারক, তোমাকে অনেক সুন্দর লাগছে। আমি তো ভেবেছিলাম তুমি আজকে পুরানো কোনো জামা পরে আসবে আর আমি তোমাকে অপমান করব। ভেবেছিলাম তোমাকে অপমান করলে তুমি পরেরবার থেকে ভালো ভালো ড্রেস কিনবে।
না সামিরা, আমাকে অপমান করলেও আমি ভালো ভালো ড্রেস কিনতাম না। আমি যখনই পথশিশুটিকে জামাটা কিনে দিয়েছিলাম তখন সে খুশি হয়ে আমার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করেছিল। তার খুশিটা তুমি যদি একবার দেখতে তাহলে বুঝতে পারতে হুট করে পছন্দের কোনো জিনিস পাওয়ার আনন্দটা আসলে কেমন হয়। আমার মনে হয় সে আমার জন্য দোয়া করাতে আমিও নতুন জামা পেয়েছি, আলহামদুলিল্লাহ।
সরি বান্ধবী, আমি বুঝতে পারিনি। নেক্সট টাইম থেকে আমিও সবাইকে সাহায্য করব আর দান করব ইনশাল্লাহ। এবার চলো একসাথে মিষ্টি মুখ করি।
এরপর তারা দুই বান্ধবী ঈদ উপভোগ করতে থাকে। তো বন্ধুরা, আমাদের আজকের গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে? ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবে। আর কে কোথা থেকে আমাদের গল্পটি দেখছো তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে। সবাইকে ঈদ মোবারক। বসন্তকাল এখনও শেষ হয়নি, হালকা শীতের আমেজ আছেই। তাতে ইসলামপুর মহল্লায় তুমুল ঝড় বৃষ্টি শুরু হয়েছে। ইফতার শেষ করে এক অভাগী মা তার 6 বছরের অসুস্থ মেয়ের সামনে বসে আছে। এমন সময় দরজায় কে যেন কড়া নাড়ে।
মা, ও মা, দেখো না কে যেন এসেছে।
মনে হয় তোমার বাবা এসেছে। দাঁড়াও, আমি দরজা খুলে দিই। আসসালামু আলাইকুম। হায় আল্লাহ, এই বৃষ্টির মধ্যে আপনি ভিজে ভিজে এসেছেন, তাড়াতাড়ি ভেতরে আসুন।
আর বলো না রাবেয়া, বাড়িতে আসতে না আসতে বৃষ্টি শুরু হলো। কে জানে এই অসময়ে বৃষ্টি হবে। এখন তো মার্চ মাস, ঠিকমতো শীত যায়নি। রাত হলে শীত পড়ে আর দিনে গরম। এবার মনে হচ্ছে শীত শেষ না হতেই বর্ষাকাল শুরু হয়ে গেছে। দেখো বাইরে কেমন ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে।
কি আর করা যাবে বলুন, সবই আল্লাহর ইচ্ছা। আপনি যান, তাড়াতাড়ি কাপড় বদলে আসুন। ভিজা জামা কাপড় পরে থাকলে আপনার সর্দি কাশি লেগে যাবে। এমনিতেই ঘরে ইকরা অসুস্থ হয়ে পড়ে আছে, তার উপর যদি আপনিও অসুস্থ হয়ে পড়েন তাহলে আমি একা হাতে কি করব বলুন তো?
ঠিক আছে ঠিক আছে, যাচ্ছি। আজকে তুমি ইফতারে কি খেয়েছিলে? ঘরে তো তেমন কিছু আছে বলে মনে হয় না।
যা খেয়েছি শুকর আলহামদুলিল্লাহ, ও নিয়ে আর চিন্তা করতে হবে না। এবার আপনি বলুন তো, কোথাও কি কোনো কাজ পেলেন?
না রাবেয়া, কোথাও কোনো কাজের খোঁজ পাইনি। 6টা মাস শীত গেল, শীতের দিনে তো আর কেউ এসি সার্ভিসিং করায় না। ভেবেছিলাম শীতকাল পার হলে গরম পড়বে আর তখন সবাই তাদের বাসার এসি সার্ভিসিং করাবে, কিন্তু তার হলো কই? এখনও ঠিকমতো শীত যায়নি, তার মধ্যে আবার বৃষ্টি শুরু হয়েছে।
এমন সময় তো কেউ এসি সার্ভিসিং করাবে না। ভেবেছিলাম জোনায়েদ স্যার হয়তো বা এসি সার্ভিসিং করাবেন, তাই ওনাদের বাড়িতে গিয়েছিলাম, কিন্তু গিয়ে দেখি ওনারা নাকি দেশের বাইরে গিয়েছেন।
সে কি? তাহলে তো খুবই মুশকিল হয়ে যাবে। ইকরা সব ঔষধও শেষ হয়ে গেছে, ওষুধগুলো নিয়ে আসতে হবে। আর আমাদের জন্য না হলেও মেয়েটার জন্য তো ভালো মন্দ খাবার আনতে হবে। বলুন, আপনি একটু চেষ্টা করে দেখুন না, যদি অন্য কোথাও কোনো কাজ পাওয়া যায়।
আমি আর কি করব বলো, চেষ্টা তো কম করছি না, কিন্তু আমার চেষ্টাগুলো বারবার ব্যর্থ হচ্ছে। দেখি একটু পর তারাবির নামাজ শেষে বাকিতে ওষুধ নিয়ে আসবো মেয়েটার জন্য। আর পরশুদিন জোনায়েদ স্যার এলে ওনার বাড়িতে যাব এসি সার্ভিসিং করার জন্য। ওনার তো বিশাল বাড়ি, প্রতিটা রুমেই প্রায় এসি আছে। ওনার বাড়িতে সার্ভিসিংয়ের কাজ করলে বেশ মোটা অঙ্কের টাকা পাবো।
যেটা আপনার ভালো মনে হয় সেটাই করুন। এবার আসুন খাবার খাবেন। একটু ভাত আর ডাল রান্না করেছি।
শুধু আমার জন্য খাবার বাড়লে হবে? তোমার খাবার কোথায়?
আসলে ইফতার করার পর আমার খুব খিদে পেয়েছিল, তাই তো আমি আপনার আগেই খেয়ে নিয়েছি। আপনি খেয়ে নিন।
মিথ্যা কথা কেন বলছো রাবেয়া? তুমি তো কখনো আমাকে ছাড়া খাবার খাও না, তা আমি খুব ভালো করেই জানি। আর এটাও বুঝতে পারছি যে ঘরে আর কোনো বাজার নেই। আমি ইকরার ওষুধ আনার সময় কিছু বাজার নিয়ে আসব। এখন চলো আমরা তিনজন খাবারটুকু ভাগাভাগি করে খাই। মা ইকরা, একটু কষ্ট করে উঠে বস মা, তোর মা তোকে খাইয়ে দিক।
এরপর সবাই মিলে খাবার খায়। এভাবেই দিন কাটছিল। দুই দিন পর মানিক মিয়া জুনায়েদ স্যারের বাড়িতে গেলেন।
আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, ভালো আছি। তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ স্যার, আমিও ভালো আছি। আপনারা অবশেষে দেশে আসলেন স্যার। আমি তো বেশ কয়েকদিন আপনাদের বাড়িতে এসে ঘুরে গিয়েছিলাম। পরে একদিন দারোয়ান ভাই বললেন আপনারা বিদেশে গেছেন।
কিন্তু কেন মানিক, তুমি কেন এসেছিলে?
আসলে স্যার, আমার খুব কাজের দরকার ছিল। সামনে ঈদ, অথচ হাতে কোনো কাজ নেই। তাছাড়া একটা সপ্তাহ থেকে টানা বৃষ্টি হচ্ছে, তাই কোনো কাজ খুঁজে পাচ্ছি না। আপনি তো জানেন আমি এসি সার্ভিসিং করাই, আর গরম না পড়লে কেউ এসি সার্ভিসিং করায় না। যেহেতু আপনার বাসায় অনেক এসি আছে, তাই ভাবলাম আপনার বাসায় এসি সার্ভিসিংগুলো করালে বেশ কিছু টাকা পাবো, তাই আসছিলাম স্যার।
কিন্তু এখনও তো গরম পড়েনি মানিক, গরম পড়লে তখন না হয় সার্ভিসিং করাবো।
স্যার, যদি এখনই সার্ভিসিংটা করাতেন তবে কিছু টাকা পেতাম। আমার মেয়েটা খুব অসুস্থ স্যার, তাই আমি কাজ করে আপনার কাছ থেকে টাকা নিতে চাই।
এ কি, এত জোরে হঠাৎ বৃষ্টি শুরু হলো কেন? রাফিয়া, তাড়াতাড়ি ভেতরে চলো, এখানে আর থাকা যাবে না। আর মানিক, তুমি বাড়িতে যাও, এই ব্যাপারে আমি তোমার সাথে পরে ফোনে কথা বলবো।
এই বলে জুনায়েদ তার স্ত্রীকে নিয়ে ভেতরে চলে যায়। আর মানিক মন খারাপ করে বৃষ্টির মধ্যে বাড়ির দিকে রওনা দেয়।
ড্রাইভারকে ফোন করে বলতে হবে গাড়িটা ভিতরে রাখার জন্য। এ কি, আমার ফোনটা কোথায়? তাহলে ফোনটা গেল কোথায়? কালকে আমেরিকা থেকে আমি 1.5 লাখ টাকা দিয়ে আইফোনটা কিনলাম, আর আজকে কিনা হারিয়ে ফেললাম।
তুমি হারিয়ে ফেলোনি, বুঝেছ?
ফোনটা চুরি হয়ে গেছে।
কিন্তু এই রমজান মাসে আমার ফোনটা কে চুরি করলো?
কে চুরি করলো তা তুমি এখনো বুঝতেই পারছো না? হয়তো ওই মানিক চুরি করেছে। ওর মেয়ে তো অসুস্থ, শুনলে না ও কি বলল? ওর খুব টাকার দরকার। আর তাছাড়া যখন তোমার সাথে কথা বলছিল তখনও বারবার ফোনের দিকে তাকাচ্ছিল। আমি কিন্তু বিষয়টা লক্ষ্য করেছি, আর আমি এটাও শিওর যে ও ছাড়া এই কাজ আর কেউ করেনি। তুমি এক কাজ করো তো, থানায় ফোন করো আর ওই মানিকের নামে কমপ্লেন করো।
কি বলছো তুমি রাফিয়া? এই রমজানের দিনে আমি আমার শ্রমিকের নামে পুলিশ কমপ্লেন করব?
কমপ্লেন করার প্রয়োজন পড়লে তো করতেই হবে। ভেবে দেখো, তোমার 1.5 লাখ টাকা দামের নতুন আইফোন। স্ত্রীর এমন জোরাজুরিতে জুনায়েদ মানিকের নামে পুলিশে কমপ্লেন করে। এদিকে সেই রাতেই মানিকের বাড়িতে পুলিশ আসে।
কি রে, তোর নাম কি মানিক?
জি স্যার, কিন্তু আপনারা হঠাৎ আমার বাড়িতে কেন? আমি কি করেছি?
চোরের মায়ের বড় গলা, বড় লোকের বাড়িতে ঢুকে আইফোন চুরি করেছিস তাই না? তার উপর আবার বলছিস কি করেছি? রমজানের দিন একটু ভালো হতে পারলি না? চল বেটা, থানায় চল।
স্যার বিশ্বাস করুন, আমি চুরি করিনি, আমি চোর নই। আমি প্রতিদিন রোজা রাখি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমার মনে আল্লাহ তাআলার ভয় আছে। আমি কেন চুরি করব স্যার বলুন?
সব চোরই চুরি করার পর বলে আমি চুরি করিনি। এবার চল বেটা, থানায় গিয়ে এক ঘা দিলে সত্যটা ঠিক বেরিয়ে আসবে।
এমন দৃশ্য দেখে রাবিয়া কান্না করতে থাকে।
মা, ও মা, ওরা বাবাকে কেন নিয়ে গেল? আমার বাবা কি করেছে?
তোমার বাবার কিচ্ছুই হয়নি মা, তোমার বাবা খুব শীঘ্রই আমাদের কাছে ফিরে আসবেন। সত্য কখনোই লুকানো যায় না, সত্যের সাথে আল্লাহ আছেন।
এদিকে জুনায়েদের বাড়ির কাজের লোক আক্কাস মিয়া আইফোন নিয়ে জুনায়েদের কাছে চলে আসে।
স্যার স্যার, এই যে আমি আপনার ফোন পাইছি, এটাই আপনার বিদেশি ফোন না?
হ্যাঁ, এটাই তো আমার ফোন। তুই এটা কোথায় পেলি?
এটা তো আমি আপনার কোটের পকেটে পাইছি স্যার। আপনি কইছিলেন না আপনার কোটটা যেন লন্ড্রি করতে দেই, তাই আমি লন্ড্রি করাতে দিতে গিয়েছিলাম, তখনই আপনার কোট থেকে এই ফোনটা পাইলাম।
আক্কাস মিয়ার মুখ থেকে এমন কথা শুনে জুনায়েদ তাড়াতাড়ি করে তার গাড়ি নিয়ে থানায় যায়।
দাঁড়ান, আসলে আমি আমার ফোন পেয়ে গেছি। আমার অনেক বড় ভুল হয়ে গেছে, ওকে ছেড়ে দিন আপনারা।
এরপর জুনায়েদ মানিক মিয়াকে তার গাড়িতে করে বাড়িতে নামিয়ে দেয়।
তুমি আমাকে ক্ষমা করে দিও মানিক, আমার ভুলের জন্য তোমাকে এত কষ্ট পেতে হলো। তুমি আমাকে ক্ষমা না করলে আল্লাহ তাআলাও আমাকে ক্ষমা করবেন না।
আপনার উপর আমার কোনো অভিযোগ নেই স্যার, যা হবার হয়ে গেছে। আপনি দয়া করে আপনার বাড়িতে আমাকে এসি সার্ভিসিংয়ের কাজটা দিয়েন, আমি তাতেই খুশি।
তা তো অবশ্যই দেব, কিন্তু তার আগে তো আমার ভুলের মাসুল দিতে হবে, তাই না? এই নাও, এই টাকাগুলো তুমি রাখো, তোমার মেয়ের জন্য ওষুধ নিও। আর কালকে এসে আমার বাড়ির সব এসিগুলো সার্ভিসিং করে দিয়ে যেও, আর কাজ শেষ করে আমার কাছ থেকে টাকা নিও।
আলহামদুলিল্লাহ, আপনাকে যে কি বলে ধন্যবাদ দেব স্যার।
ধন্যবাদ দিতে হবে না মানিক, তোমার মতো সৎ লোক আজকাল পাওয়াই যায় না। তুমি রমজান মাসটা এভাবেই সার্ভিসিংয়ের কাজ করতে থাকো। ঈদের পর আমি তোমাকে আমার অফিসে চাকরি দেব, তাহলে তুমি মাস শেষে মোটা অঙ্কের বেতন পাবে। তাহলে আজ আমি আসি।
এই বলে জুনাইদ সেখান থেকে চলে যায়। আর জুনাইদের কথায় মানিক ভীষণ খুশি হয়ে যায়। জুনাইদের দেওয়া টাকা দিয়ে মানিক তার মেয়ের জন্য ওষুধপত্র এবং পরিবারের জন্য বাজার থেকে ইফতার কিনে নিয়ে আসে।
আলহামদুলিল্লাহ, আমার মেয়েটাও এবার ঈদ পালন করতে পারবে। সত্যি আল্লাহ তাআলা দুঃখ দিয়ে পরীক্ষা করেন, আবার সুখ দিয়েও পরীক্ষা করেন। যত বেশি দুঃখ আসে তত বেশি আমরা সুখের দিকে ধাবিত হই। সব কিছুর জন্য মহান আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুক্রিয়া।
তো বন্ধুরা, আমাদের আজকের গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে? ভালো লেগে থাকলে একটি লাইক করে দিও আর আমাদের ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা কে কে ঈদে নতুন জামা কিনেছো তা কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু।